শুধু দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান। মাঝে মাঝে আমরা জাতীয় প্রেস ক্লাবের মধ্যে কিছু বিশেষ বিষয় আমরা আলাপ আলোচনা করি এবং কিছু বিষয় আমরা তুলে ধরি। আজকে আমরা যারা সাংবাদিক পেশায়, আলোকচিত্র পেশায় দীর্ঘদিন ধরে আমরা যারা প্রেস ক্লাবে যাওয়া আসা করি, বিশেষ করে আমি যখন আজ থেকে 35-36 বছর আগের কথা আমি বলছি, যখন বেগাট ইনস্টিটিউটে আমি প্রখ্যাত আলোকচিত্র শিল্পী মঞ্জুর আলম বেগ স্যারের কাছে বেগাট ইনস্টিটিউটে আমি ফটোগ্রাফিতে ডিপ্লোমা এবং বেসিক করতাম এবং বিটিভির গোলাম মোস্তফা স্যারের কাছে আমি ভিডিও কোর্স করি, সে আমলের কথা বলছি। তখন থেকে আমাদের জাতীয় প্রেস ক্লাবে যাওয়া আসা, আর তখন ছিল জাতীয় প্রেস ক্লাব জাতির। সেটা ধীরে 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 সরকার পরিবর্তন এবং এখানকারও সমস্ত নেতা নেত্রীরাও পরিবর্তন, ঘাত প্রতিঘাত সবসময় আছে। এরপরে ফ্যাসিস্ট সরকার হাসিনার আমলটা আসে। হাসিনার আমলে এই জাতীয় প্রেস ক্লাব সে তার হাতের মুঠোয় নিয়ে নেয় এবং এখানে ভালো মানুষদের কথা বলার সুযোগ ছিল না। আমিও সেই ভুক্তভোগীর একজন, যেহেতু আমার পিতা ও ভাই হত্যা হয়েছে। আমি এখানে মানববন্ধন করতে আসতাম এবং মানববন্ধন করতে আসলে আমি দেখেছি আমাকেও এই সিন্ডিকেট জাতীয় প্রেস ক্লাবের তারা আমাকে ধরে এবং জাতীয় প্রেস ক্লাবের অফিসে নিয়ে আমাকে গায়ে হাত দেয়, নির্যাতন করে। আমি তার বিচার আজও পাইনি। সিন্ডিকেট কিন্তু এখনও বলবৎ আছে। জাতীয় প্রেস ক্লাব সম্বন্ধে আপনার যদি কোনো ধারণা থাকে, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতায় কিছু বলতে পারেন।
আপনি তো অনেক কিছু বলেছেন, আমি আর কতক্ষণ বলতে পারবো, আমি কি আর বলতে পারবো? আপনি তো আপনার বিস্তারিত বলে অনেক সময় নষ্ট করেছেন। তো জাতীয় প্রেস ক্লাব জাতির সম্পদ আপনি বলেছেন। হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জাতীয় প্রেস ক্লাবকে সাংবাদিকদের স্বাধীনতার স্বার্থে লিখে দিয়েছে এবং কার্যক্রম অনেক করেছে। এটা নিঃসন্দেহে জাতির সম্পদ হিসাবে পরিগণিত হয়েছে জাতির কাছে, বিশ্ববাসীর কাছে। এবং এটি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই অবদান রেখেছেন, এটি মুছে ফেলার নয়, এটি চিরদিন অম্লান থাকবে। তাতে যে সরকার এসে যে কর্মকাণ্ডই বাস্তবায়ন করুক না কেন, তাতে কিছু যায় আসে না। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই জাতীয় প্রেস ক্লাব প্রতিষ্ঠিত করেছেন, এটাই বাস্তবতা।
এই সিন্ডিকেট সম্বন্ধে আপনার কিছু ধারণা থাকলে বলতে পারেন। এই সিন্ডিকেট সম্বন্ধে যদি কিছু বলতে চান।
আপনি যান না ভাই, আপনি এখানে আসেন কেন?
হ্যাঁ, সিন্ডিকেট যুগে যুগে ছিল, সিন্ডিকেট যুগে যুগে আসবে, এটাই হলো বাস্তবতা। কিন্তু সিন্ডিকেট চক্রের যে যারা এখানেও গডফাদার আছে, সব লেভেলেই ছোটোখাটো half godfather, quarter godfather, full godfather, এরকম অনেক পাতি গডফাদার, এরকম অনেক গডফাদার আছে বিভিন্ন পেশায়। তো ব্যাপার হচ্ছে এই জগতে যারা নেতৃত্ব দেন, জানি না তাদের গাফিলতি না অবহেলা কোন কারণে তারা এসবের প্রতি দৃষ্টি রাখছেন না, সেগুলো বুঝতে পারি না। সাংবাদিক পেশায় যে সমস্ত সম্পাদক সাহেব দেখিয়ে থাকেন যে সাংবাদিক এবং কার্ড দিয়ে থাকেন, তথা সাংবাদিক ইউনিয়ন আছে, সংগঠন আছে, এই সমস্ত সংগঠনের যারা সাংবাদিক হিসেবে পরিচয় দিয়ে থাকেন বা নিয়ে থাকেন, এদের উচিত বাস্তবতার আলোকে বিভিন্ন বিষয়ভিত্তিক লেখা সরাসরিভাবে তাদের মাধ্যমে লেখিয়ে, সে লেখার মান যতটুকু হোক না কেন, তার লেখার অভ্যাস আছে কিনা, সে লিখতে পারবে কিনা, ছোট হোক বড় হোক, যে কোনো বিষয়ভিত্তিকের উপরে এই ধরনের পরীক্ষা নিরীক্ষা না নিয়ে এই পেশায় অনেকে ঢোকার সুযোগ পাওয়ার কারণে বিভিন্ন চক্র এখানে ঢুকে গেছে। এখানে সাধারণ সাংবাদিকদের কোনো দোষ না, এটা নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই উপর মহল বলতে সাংবাদিক যারা নেতৃত্ব থাকেন, সাংবাদিকদের যারা নেতা থাকেন, প্রেস ক্লাবের নেতা যারা থাকেন, সাংবাদিকদের নেতা থাকেন, এগুলো নিয়ন্ত্রণ করার দায়িত্ব হলো তাদের। হ্যাঁ, এগুলো তারাই নিয়ন্ত্রণ করতে পারে। দেখুন, জিয়াউর রহমান যখন ছিল তখন এই জাতীয় প্রেস ক্লাবে সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিমান বাহিনী, যে কোনো বাহিনী ঢুকতে খুব হিসাব নিকাশ করত। তারা বাইরে থাকতো, সাংবাদিকদের কাছ থেকে বাইরে থেকে যোগাযোগ করে তারপর তারা তথ্য সংগ্রহ করতো। বেশ গুরুত্ব ছিল, কিন্তু এই গুরুত্ব আর নাই। আর যতটুকু গুরুত্ব ছিল, এটি তো শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার সে এটা মাটির সাথে মেলান করে দিয়েছে। এখন যে সমস্ত নতুন যারা দায় দায়িত্ব গ্রহণ করেছেন তারাও প্রবীণ, তারাও দক্ষ। এখন নতুন দায়িত্ব নেওয়ার ফলে দেখা যাক তারা কতটুকু এই সিন্ডিকেট নির্মূলে অবদান রাখতে পারে এবং যথাযথ পেশার সাংবাদিকদেরকে যথাযথ মূল্যায়ন করতে পারেন বা দিন দিন যাতে মূল্যায়িত হয় সেই পথ তারা কীভাবে খুলবে, এটা তাদের বিষয়। তবে আশা করি তারা পর্যায়ক্রমে এমন ভালো কিছু পদক্ষেপ গ্রহণ করবেন যাতে এই পেশার মান দিন দিন উন্নয়ন হয়।
আরেকটা প্রশ্ন আমার শেষে আছে, সেটা হলো, সব শেষ প্রশ্নটা আমার এমনই, এখানে যে সাংবাদিক ইউনিয়ন আছে, আমরা মানুষের মুখে শোনা কথা যে পয়সার বিনিময়েও নাকি আত্মীয় স্বজন বা পরিচিতদের সদস্য করা হয়। আসলে এই বিষয়ে আপনি কতটুকু জানেন বা যদি কিছু জেনে থাকেন বলতে পারেন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, দু একজন সাংবাদিক নেতা থাকতে পারে, তবে সকলে না, দু একজন সাংবাদিক নেতা থাকতে পারে।
তারা বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে বা আমি ভোট পাবো, আমি যে কয়জন লোক নিতে পারবো, সে সাংবাদিক হোক বা না হোক, কিন্তু আমাকে সব ভোট দিবে, এই দৃষ্টিকোণের আলোক থেকে অনেকে নিয়ে থাকে এবং এমন এমন হাতের হস্তক্ষেপ থাকে যে এই হস্তক্ষেপ প্রত্যাখ্যান করা অনেকের পক্ষে সম্ভব হয় না। অনেক নেতারা আছেন তারা এর বিপক্ষে, কিন্তু তারপরেও তারা কিছু করতে পারছেন না। তবে আশা করি এই পরিস্থিতি থাকবে না। এই পরিস্থিতি একসময় সাংবাদিক মহল থেকে তাদের অস্তিত্বের প্রশ্ন একসময় রুখে দিবে।
শুধু দর্শক শুনলেন, জাতীয় প্রেস ক্লাবে এই দীর্ঘ 35-36 বছরের অভিজ্ঞতায় আমি যা দেখেছি সেই প্রশ্নগুলোই করলাম এবং তারই উত্তর আমি পেলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্য থেকে, রাজধানী ঢাকা। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।